আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা যারা মুরগি পালন করতেছি, যারা মা ছাড়া মুরগি পালন করতেছি, টাইগার, দেশি, সোনালি, ব্রয়লার, তো যে মুরগি হোক না কেন, আমরা অনেক সময় দেখা যায় মুরগি বাচ্চার যে সঠিক যে গ্রোথ বা সঠিক বয়সে যে সঠিক ওয়েটটা, সেই ওয়েটটা আনতে পারি না। তো অনেক সময় আমার কাছে অনেক কল আসে যে ভাই আমার মুরগির বয়স 1 মাস 1.5 মাস, কিন্তু আমার যে মুরগির কন্ডিশন, সঠিক যে ওয়েটটা, সেই ওয়েটটা এখন নাই। তো আমরা আসলে কি ভুল করি যে ভুলের কারণে আসলে সঠিকভাবে ওয়েট আনতে পারি না। যেমন দেখা যায় অনেক সময় ব্রয়লার কিন্তু 30 দিনে 2 কেজি প্লাস হয়ে যায়, কিন্তু অনেকে দেখা যায় 1.5 কেজিও উঠাইতে পারে না বা 1 কেজি উঠাইতে পারে না। তো কি ভুলটা করি, তো আমি যতদূর জানি আপনাদেরকে ততটা জানানোর চেষ্টা করব। তো সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা যারা মা ছাড়া মুরগি পালন করি, যেমন টাইগার, সোনালি, দেশি, ব্রয়লার, এগুলো কিন্তু মা থাকে না, তো আমাদেরকে আলাদাভাবে বোর্ডিং করতে হয়। তো এইটা আমি মনে করি সবথেকে বেশি বড় মারাত্মক ভুল, কারণ বোর্ডিং করাটা ভুল না, এই জায়গায় মূলত আমরা ভুলটা করি, মানে বোর্ডিংয়ের সময় আমরা মূলত ভুলটা করে থাকি। দেখবেন যে দেশি মুরগি যখন বাচ্চা নিয়ে বের হয় তখন কিন্তু ও মানে বাচ্চাগুলোকে কোলের ভিতরে রাখে, ওর পশমের ভিতরে রাখে, বেশিরভাগ সময় খাবার খাওয়ায়, খাবার খাওয়ানো শেষ হলে আবার পশমের ভিতরে ঢুকে ফেলায়। তো এইটার কারণ হচ্ছে ও আর বাচ্চাগুলোকে তাপ দিতেছে। মানে মানুষের বাচ্চা যখন হয় দেখবেন যে ওরা মাথা চিরা দেখবেন খাতা মুড়ে রাখে, যাতে ওদেরকে ঠান্ডা না লাগে, যাতে ওদের ঠান্ডা না লাগে। তো আসলে যারা মা ছাড়া মুরগি পালন করি 100, 200, 500, আসলে এদের তো মা হয় না। তো আমরা ওই যে মায়ের কাজটা বোর্ডিংয়ের মাধ্যমে করতেছি। তো ওই বোর্ডিংটা যদি আমরা সঠিকভাবে না করতে পারি, তো অনেকে দেখছি যে দিনের বেলায় লাইট জ্বালায় রাখে না, কারণ তারা বলতেছে যে গরম, এই গরমে লাইট জ্বালানোর প্রয়োজন নাই। ভাই আপনার ওই জায়গায় 36 ডিগ্রি তাপ লাগবে, আপনার মুরগি বাচ্চার ওই জায়গায় 36 ডিগ্রি তাপ আছে কিনা সেটাকে দেখেন। আপনার গরম লাগতেছে, মুরগির বাচ্চার তো আর গরম লাগতেছে না। আপনি ওই জায়গাটা সবথেকে বেশি ভালো হয় আপনি একটা কাঠি ব্যবহার করবেন, দেখবেন যে আপনার ব্রুডারের ভিতরে 36 ডিগ্রি তাপমাত্রা আছে কিনা। যদি 36 ডিগ্রি তাপমাত্রা বেশি হয় সেটা আলাদা কথা, তখন আপনি লাইটটা অফ করে দেবেন। কিন্তু আপনার গরম লাগতেছে এই বলে যে আপনি মুরগির বাচ্চার ব্রুডারের লাইট অফ করে রাখবেন, এইটা সবথেকে বড় ভুল করলেন। তো যাই হোক, এর পরবর্তীতে আপনারা দেখবেন যে বাচ্চাগুলো আসলে পাক ছাড়া দিয়ে যায় এবং চুনো পায়খানা বিভিন্ন সমস্যা হয় আসলে সঠিকভাবে তাপটা না হওয়ার কারণে। আর যদি অনেক সময় বাচ্চা বেঁচেও যায়, মানে বোর্ডিং টাইমে যদি বাচ্চা বেঁচেও যায়, যখন বাচ্চাগুলো বড় হবে দেখবেন যে হঠাৎ হঠাৎ বাচ্চাগুলো মারা যাইতেছে এবং আপনি কারণে খুঁজে পাবেন না যে কী কারণে আসলে বাচ্চাগুলো মারা যাইতেছে। বিভিন্ন রোগ বিভিন্ন রোগ দেখা দেবে তখন, বিভিন্ন রোগের কারণে আসলে বাচ্চাগুলো মারা যাবে। তো এটা ছিল মারাত্মক ভুল, যে কারণে আসলে মুরগি সঠিকভাবে ওয়েট আসে না। কারণ আপনি যদি বোর্ডিং টাইমে যদি সঠিক তাপ না দিতে পারেন, ওই মুরগি আসলে পার্সেন্টেজ অনেকটা কমে যায়, মানে রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেকটা কমে যায়। তো যাই হোক, দ্বিতীয় যে ভুলটা আমরা করে থাকি, আমরা যখন 50-100 মুরগি পালন করি সেক্ষেত্রে আমরা কখনো বস্তা হিসাবে খাবার ক্রয় করি না, আমরা সবসময় খোলা খাবারটা ক্রয় করি। এইটা আরেকটা ভুল, কারণ আপনি যখন খোলা খাবারটা ক্রয় করলেন, ওই দোকানদার কিন্তু 3 দিন ওই খাবারটা 3 দিন, অনেকে 3 দিন, 7 দিন, 8 দিন, 10 দিনও রাখে। তো আপনি ওই খোলা খাবারটা কত দিনের খাবার সেটা আপনি শিওর জানেন না, ওই খাবারটা আপনি ক্রয় করে নিয়ে আসলেন, আসার পরে আপনি ওই খাবারটা আরও 5-7 দিন খাওয়াই দিয়েছেন। খাবারের ডেট আছে, খাবারও ঠিক আছে, কিন্তু ওই যে খাবারটা যে খোলা রাখার কারণে খাবারের ভিতরে কিন্তু কোনো ড্যাম নাই বা খাবারের যে তরতাজা একটা ভাব, সেই ভাবটা কিন্তু খাবারের ভিতরে নাই। তো যে কারণে আসলে ওই খাবারটা খেয়ে শুধু মুরগি পেটই ভরতেছে, কিন্তু ওই খাবার খেয়ে কিন্তু মুরগি কখনো বৃদ্ধি পাবে না। তো আমি বলবো সবসময় আপনারা তাজা খাবারটা ক্রয় করার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় দুইজন খামারি মিলে একটা বস্তা ক্রয় করার চেষ্টা করবেন। যদি আপনি এরকম করেন সেক্ষেত্রে তাজা খাবারটা পাবেন এবং তাজা খাবারটা খেয়ে আপনি যখন দুপুরবেলা তরকারিটা খান, সেই তরকারির স্বাদ এবং পরের দিন সকালে যে তরকারিটা খাইতেছেন একই তরকারি, স্বাদ কিন্তু এক থাকে না। তো সেমভাবে বোঝানোর জন্য আর কি বললাম, সবসময় চেষ্টা করবেন তরতাজা খাবারটা ক্রয় করার জন্য, সেটা যে কোনো মূল্যেই হোক। তো এই গেল দ্বিতীয় ভুলটা। আর তৃতীয় যে ভুলটা আমরা সবসময় করে থাকি, সঠিক বাচ্চা চিনতে পারি না, যে কারণে আসলে আমরা অনেক খামারি লসের সম্মুখীন হই। আমরা যদি বাচ্চা ক্রয় করি সেক্ষেত্রে সেই খামারি ভাই যদি বিক্রেতা যদি বলে যে হ্যাঁ এটা এ গ্রেডের বাচ্চা, আমাদের বিশ্বাস করতে হবে, কারণ বাচ্চা থাকতে কখনো কিন্তু বোঝা যায় না যে এটা এ গ্রেড না বি গ্রেড। ওয়েট দিয়ে আপনি কিভাবে আনবেন? একটা মুরগি যে সব টাইগার মুরগি 45 গ্রাম ওয়েট থাকে, 40 গ্রাম ওয়েট থাকে, 35 গ্রাম ওয়েট থাকে। 35 গ্রাম যে ওয়েট থাকে ওই বাচ্চাটা কি খারাপ না? ওই বাচ্চাটা খারাপ না। ওই বাচ্চাটা যদি নতুন প্যারেন্টসের হয় ওই বাচ্চাটা 35, 40 এরকম থাকবে। পুরাতন প্যারেন্টস হইলে ওই বাচ্চাটা 45 গ্রাম এরকমই থাকবে। আসলে ওয়েটটা কিন্তু কোনো বিষয় না, নতুন প্যারেন্টস পুরাতন প্যারেন্টস এর থেকে কিন্তু আলাদা একটু হবে। কিন্তু যখন বাচ্চা কিছুদিন যাবে তখন দেখবেন বাচ্চা যদি ভালো মানের এই গ্রেডের বাচ্চা হয় সেম হয়ে গেছে। সবচেয়ে মূল যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ওই প্যারেন্টস দেখবে, আপনার ওই বিক্রেতার প্যারেন্টস আছে কিনা, বা ওই প্যারেন্টসগুলো দেখতে কেমন, প্যারেন্টসগুলো কি ভালো মানের কিনা। এইভাবে যদি যাচাই বাছাই করে যদি আপনি বাচ্চা ক্রয় করতে পারেন সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। আর আমি যতদূর জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এছাড়াও বিভিন্ন কারণে দেখা যায় মুরগি সঠিকভাবে ওয়েট আসে না। ম্যানেজমেন্টের একটা বিষয় আছে। ম্যানেজমেন্ট যদি আপনি যতই ভালো খাবার খাওয়ান না কেন, ভালো এই গ্রেডের বাচ্চা ক্রয় করেন না কেন, আপনি জানেন না আসলে যে কীভাবে খাবার দিতে হবে, কীভাবে পানির পাত্র রাখতে হবে, কী কী মেডিসিন ইউজ করতে হবে, এই সমস্ত বিষয়ে যদি আপনার ন্যূনতম ধারণা না থাকে সেক্ষেত্রে আপনি সব ভালো ভালো মানের খাবার খাওয়াইলেন, ভালো মানের বাচ্চা ক্রয় করলেন, কোনো লাভ হবে না। খাবারের পাত্রে কুড়া, তুষ এই সমস্ত ময়লা ছলা পড়ে থাকবে, ওই বাচ্চাগুলায় ওই ময়লাগুলো খাবে। তো আপনাকে একটা কাজ করতে গেলে ওই কাজের উপর আপনার অভিজ্ঞতা লাগবে। তারপরে যদি আপনি বাচ্চা, সঠিক বাচ্চা, সঠিক খাবার এইরকম যদি ম্যানেজমেন্ট করতে পারেন সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। আপনার আসলে মুরগি পালনে কিন্তু গরু ছাগল পালন করতে কোনো অভিজ্ঞতা লাগে না। গরু ছাগল ঘাস দিবেন খাইবে, ডাক্তার আনবেন ডাক্তার দেখবে। কিন্তু মুরগির জন্য কিন্তু অনেক সময় ডাক্তার আসে না। 100-200 মুরগির জন্য বাড়িতে আপনার ডাক্তার আসবে না, কোনো পরিচিত ডাক্তার ছাড়া। তো আপনাকে আসলে ডাক্তার হইতে হবে, আপনার সব কিছু জানতে হবে, শিখতে হবে, তারপর আপনাকে মুরগি সেক্টরে আসতে হবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।